হ্যাঁ, মৌলবীরা দেশ চালাইব কেমন? মানে কি এবার? এটা আবার মানে কি? এক বেড়ি দেশ চালাতে পারছে, আমরা বলে পারতাম না। হ্যাঁ, মৌলবী আবার দেশ চালাইব, এটা অর্থ কি? তো মৌলবী অর্থনীতিবিদ পাইব কোথায়? তো অর্থনীতিবিদ যারা আছে তারা কি দাফন যাবে না? তারা তো থাকবোই। মৌলবী আবার ডাক্তার পাইব কোথায়? ডাক্তারকে আমরা কবর দিই আমি, ডাক্তারও তো থাকবোই। ডাক্তার ডাক্তারের জায়গায়, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের জায়গায়, প্রফেসর প্রফেসরের জায়গায়, স্কুল স্কুলের জায়গায়, কলেজ কলেজের জায়গায়, হাই স্কুল হাই স্কুলের জায়গায়, কি বলে ইউনিভার্সিটি ইউনিভার্সিটির জায়গায়, পুলিশ পুলিশের জায়গায়, র্যাব র্যাবের জায়গায়, আর্মি আর্মির জায়গায়। শুধু এখানে হবে না দুর্নীতি, হবে না শিরিক। কি বলছি বলেন? শিরিক হবে না, কুফরি হবে না, গুনাহ হবে না, আর দুর্নীতি হবে না। বলেন আর কি হবে না বলেন? এখানে বাঁশের পরিবর্তে, রডের পরিবর্তে বাঁশ দেওয়া হবে না। হ্যাঁ বলে মানে এটা আমরা কেমনে করবেন? ডান্ডা ডান্ডা। এটা কেমনে করবেন বলেন না? ডান্ডা। বলো হুজুর, হুজুরা কেমনে দেশ চালাবে? হুজুরা এমনি দেশ চালাবে? মনে হয় বুঝেন না কথা। হুজুরা কেমনে দেশ চালাবে? উত্তর দেন না। এমনে এমনে কেমনে? এমনে মানে যে যেখানে আছে ওখানে থাকবে, মাসের সুইর মতো সোজা থাকবে, সোজা সোজা। কি এর অর্থ কি আমরা ডাক্তারদেরকে দাফন করে দিই? তো আমরা এত টেনশন কা, হুজুরা কি দিয়ে দেশ চালাইব? কি মাথা খারাপের মতো কথা কি? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কি কিছু শুনছেন আজকে? কি হয় বলে আপনারা, আচ্ছা আপনারা তো অর্থনীতি বুঝেন না, আপনার দ্রব্যমূল্য কি করবেন? মানে এটা আবার কি? আপনার বেনাপোল থেকে আপনার কাছে আসা পর্যন্ত কোনো ট্রাকের মাল, বেনাপোল থেকে আপনার কাছে আসা পর্যন্ত কোনো ট্রাকের মাল, বন্দর থেকে আপনার ঘর পর্যন্ত কোনো ট্রাকের মালের কাছে কেউ চান্দা নিবে না। তাহলে মাল কিনছে কত দিয়া, মাল কিনছে কত, এত খরচ হয়েছে কত, এত, এবার পাবলিক খরচ পড়ছে কত, এত, পাবলিক পাইব এত, বাস শেষ। তা আমরা এত টেনশন কা, হুজুরাও দেশ চালাইব কি দিয়ে? হ্যাঁ
চোর সারের দেশ।
কি ভাই, অর্থাৎ টেনশন হলো এখানে, যদি এদের হাতে দেশ চলে যায় আমাদের চুরি বন্ধ। এটারে বুঝায় এভাবে, এটারে বুঝায় হুজুরা কি দিয়ে দেশ চালাইব? হুজুরা তোমার মন্ডু দিয়ে দেশ চালাইব। দেশ তো যেমনি আছে এমনি চলবো। প্রাইমারি স্কুলের সব মাস্টাররা যেমনি আছে এমনি থাকবো। হ্যাঁ, শুধু জোর নামাজে নামাজ পড়তে হবে, আর 10টার সময় আসতে হবে, 4টার সময় যাইতে হবে, সে পড়বে। তবে ওখানে নাস্তিকতাবাদ থাকবে না।
ওখানে সেকুলার শিক্ষা ব্যবস্থা থাকবে না। ওখানে এক বাচ্চাকে শেখানো হবে একত্ববাদের শিক্ষা। আমি কি আপনাকে বুঝাইতে পারছি? আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। কি নিয়ত ছিল, কি বলে ফেললাম কি ভাই? এবার বলেন, হুজুররা পারবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ,
ইনশাআল্লাহ।
এখন নতুন সুদ দিছে, আনতে হয়তো না, চুরিও করতে হইতো না, আঙ্গুর খাওয়াইতে হইতো না। কি না, চুরি টপ টু বটমে বন্ধ হবে। আর বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পৃথিবীর এক ইঞ্চি জায়গা হবে না যেখানে ইসলাম কায়েম হবে না। বলেন ইসলাম পৃথিবীতে আসবেই আসবে। আবার বলেন ইসলাম পৃথিবীতে আসবেই আসবে। এই জমিনে ইসলাম আসবেই আসবে। আমাদের এক বিশ্ববিখ্যাত বুজুর্গ আছেন হযরত মাওলানা তারেক জামিল, তিনি বলেন, আচ্ছা আপনি আপনার বাড়ি চামচিকাকে আর বাদুরকে কয়দিনের জন্য ভাড়া দেন? জোরে কন। হ্যাঁ, বিদেশে গেছেন গা, 3 বছর রয়েছেন বিদেশ, বাড়ি তালা লাগায় রাখছেন। এই 3 বছর বাড়িতে একটু চামচিকা বাসা বানছে, তেলাপোকা বাসা বানাইছে, মাকড়সা বাসা বানাইছে। এবার কি আজীবনের জন্য না পরে এসে ঝাড়ু লাগাবেন? তিনি বলেন যে আল্লাহ তাআলাও তার জমিনকে ঝাড়ু লাগাবেন। এই ঝাড়ু লাগানো ফিলিস্তিন দিয়া শুরু হয়েছে, আফগানিস্তান দিয়া ঝাড়ু লাগানো শুরু হয়ে গেছে। কি হয় ইনশাআল্লাহ এখানেও এই ঝাড়ু লাগবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। হুজুররা পারবে না, পারবে না? না, এটা যদি কারোর বিশ্বাস না হয় তাম করে একবার দিয়াই দেখেন না, কি দেখেন না আমরা পারি না, না পারি। হ্যাঁ, মেট্রিক পাস করে নাই, হ্যাঁ পারে, আমরা বলে পারতাম না। হ্যাঁ, ওরা বাইরা ভাগে, আমরা বাইরে ভাগা লাগবে না। বলেন ইনশাআল্লাহ। কথা আমার দূর চলে গেছে। ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ফাআম্মা মান তাগা, তুমি যেই হও না কেন, তুমি যদি নাফরমানি করো, ওয়ানা তুমি যদি নাফরমানি করো, ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, আখিরাতের পরিবর্তে দুনিয়াকেই প্রাধান্য দাও, তোমার ঠিকানা জাহান্নাম। বলেন ঠিকানা কি? আবার বলেন ঠিকানা কি? দুনিয়া দুনিয়া দুনিয়া, নাফরমানি আর দুনিয়া, নাফরমানি নাফরমানি আর দুনিয়া দুনিয়া দুনিয়া। রব বলেন ঠিকানা জাহান্নাম। এর বিপরীতে রব্বে করিম বলেন যে আমাকে ভয় করবা, আমাকে ভয় করবা, নফসের কুপ্রবৃত্তি থেকে নফসকে বাঁচাবা, যাও কথা দিলাম জান্নাত তোমার ঠিকানা।
কি হয়? আচ্ছা, ছবি দেখা নফসের চাহিদা না রবের চাহিদা? গান শোনা নফসের চাহিদা না রবের চাহিদা? চুরি করা, জেনা করা, ব্যভিচার করা, দুর্নীতি করা। এবার রব্বুল আলামিন যেন এক শব্দের মধ্যে বলে দিয়েছেন, একটা শব্দ, ওয়াআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। যে আল্লাহকে ভয় করবা, নফসকে হারাম চাহিদা থেকে বাঁচাবা, নফসকে হারাম চাহিদা থেকে বাঁচাবা, খেয়াল খুশি মতো জিন্দিগি চালাবা না, রব চাহিদা মতো জিন্দিগি চালাবা। রব বলেন যাও, কথা দিলাম, জান্নাত তোমার ঠিকানা। তাহলে পুরা মানব জাতির জন্য ঠিকানা হলো দুইটা, জান্নাত আর জাহান্নাম। বলেন ঠিকানা কয়টা? আরো জোরে সবাই বলেন, ঠিকানা কয়টা? তুমি যদি, তোমার যদি যুক্তি কুলায়, তোমার যদি যুক্তি কুলায়, তুমি কালকে ঠিকানা আরেকটা বলো পাইলে। তোমার কাছে যদি কোনো যুক্তি থাকে তুমি আরেকটা ঠিকানা বলো, তাহলে ঠিকানা মোট কয়টা? আবার বলেন, সবাই বলেন, কি কি? জান্নাত, জাহান্নাম। বলেন ঠিকানা কয়টা? কি কি?
জান্নাত, জাহান্নাম।
ওরা কি বলে জানেন? ধর্ম হলো পরকালীন বিষয়, শাসন ব্যবস্থা হলো ইহকালীন বিষয়, রাজনীতি হলো ইহকালীন বিষয়, ধর্ম হলো পরকালীন বিষয়। অতএব পরকালকে ইহকালের সাথে মিলাতে যেও না। তোমরা থাকো দুনিয়াতে থাকো, দুনিয়াতে রাজনীতি নিয়ে থাকো, দুনিয়াতে অর্থনীতি নিয়ে থাকো, দুনিয়াতে অঙ্ক ভূগোল নিয়ে থাকো, তোমাদের ধর্মের যা যা আছে তোমরা পরকালে গিয়ে করিও। হ্যাঁ, ধর্ম কি পরকালে গিয়ে করার বিষয় না ইহকালে করার বিষয়?
ইহকালে করার বিষয়,
অঙ্ক ইহকালে, অঙ্ক, বাংলা, ইংরেজি, এবার নামাজ,
ইহকাল পরকাল।
ধর নামাজ কি পরকালে আসেনি? অঙ্ক ইহকাল, অঙ্ক, বাংলা, ইংরেজি, বিজ্ঞান, টেকনোলজি, মেডিকেল, এবার নামাজ, আবার পরকাল। নামাজ, নামাজ, রোজা, পর্দা, জিকির, তেলাওয়াত। এবার বলেন আমাদের জীবন কি? এখন আমরা কোন হালতে আছি? তাহলে বোঝা গেছে আমার অঙ্ক সাথে সাথে আমার নামাজ, সুবহানাল্লাহ বলেন। এবার আমার বাংলা সাথে সাথে কি? এবার আমার ইংরেজি, এবার আমার বিজ্ঞান, এবার আমার টেকনোলজি।
সুবহানাল্লাহ বলে না। তাহলে ধর্ম কি পরকালীন বিষয় না ইহকালীন বিষয়? হ্যাঁ, রাজনীতি পরকালীন বিষয় না ইহকালীন বিষয়? রাষ্ট্র পরকালীন বিষয় না ইহকালীন বিষয়? তো রাষ্ট্র ইহকালীন বিষয়, ধর্ম ইহকালীন বিষয়। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য ধর্মের আলোকেই হবে অঙ্ক, ধর্মের আলোকেই বাংলা, ধর্মের আলোকেই ইংরেজি, ধর্মের আলোকেই বিজ্ঞান, ধর্মের আলোকেই ভাষা, ধর্মের আলোকেই সংস্কৃতি, ধর্মের আলোকেই কৃষ্টি, ধর্মের আলোকেই রাজনীতি, ধর্মের আলোকেই অর্থনীতি, ধর্মের আলোকেই সমাজনীতি, ধর্মের আলোকেই রাষ্ট্র ব্যবস্থা। বুঝতে পারলাম না? হ্যাঁ পারছি। কি পাচ্ছি? রিক্সা চালানো বলেন ইহকাল, রিক্সা চালানো সাথে নামাজ লাগাও, ইহকাল পরকাল। এবার সিএনজি চালানো, সাথে নামাজ লাগাও, ইহকাল। এবার রাজনীতি, সাথে নামাজ লাগাও। এবার বলেন তো দেখি, ধর্ম পরকাল না ইহকাল? আবার বলেন ধর্ম ইহকালে ধর্ম না পরকালে ধর্ম? তো যেই বোকা বলে ধর্ম হলো পরকাল, বোকার স্বর্গে বাস করে। ওরা মৌতের পরে নামাজ পড়বে, মনে হয় বুঝেন না। ওরা পরকালে গিয়ে রোজা রাখবে। পরকালে কি ধর্ম নাকি যা যা আর সাজা? আর ধর্ম কোন জায়গায়, নামাজ কোন জায়গায়, রোজা কোন জায়গায়, কোরআন তেলাওয়াত কোন জায়গায়, জিকির কোন জায়গায়? তাহলে যেই বোকারা বলে ধর্ম হলো পরকালীন বিষয়, এই বোকারা বোকার স্বর্গে বাস করে। আচ্ছা, বোকার কারে কয় আমার একটু বুঝায় কন। হ্যাঁ, কত নম্বরের বোকা? ধর্ম হলো পরকাল। বেকুবে কি করে? পরকালে কি কোনো কর্ম আছে আর ধর্ম আছে? পরকালে কর্ম নয়, ধর্ম নয়। ইহকালে কর্ম, ইহকালেই ধর্ম। পরকালে সাজা আর মজা। তিন নম্বর কোনো অপশন নাই, জান্নাত আর জাহান্নাম। জান্নাত আর কি না ধর্ম? পরকালে ধর্ম। ধর্ম পরকালীন বিষয়, রাষ্ট্র ইহকালীন বিষয়। অতএব পরকালকে ইহকালের সাথে মেলাতে যেও না। বেকুব কাকে বলে? বেকুব কাকে বলে? কি কয় প্রকার বলেন না, বাস্তব না বাস্তব? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কি করব আমি? আমার ইচ্ছে ছিল পুরোটা সূরা আপনাদেরকে শোনা। হ্যাঁ, فأما من طغى وآثر الحياة الدنيا فأما من طغى। সংস্কৃতির নামে নাফরমানি, রাজনীতির নামে নাফরমানি। فأما من طغى সংস্কৃতির নামে নাফরমানি, কৃষ্টির নামে নাফরমানি, কালচারের নামে নাফরমানি। ওয়াতারাল হায়াতাদ দুনিয়া, আর শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, নাফরমানি আর দুনিয়া। ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নাম হলো এদের ঠিকানা। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি, এটা চৌকিদার থেকে সচিব পর্যন্ত, এটা সুইপার থেকে সচিব পর্যন্ত, এটা চৌকিদার থেকে সচিব পর্যন্ত, মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত, এটা দুই কাজ করে। খাফা মাকাম রাব্বিহি, রবকে ভয় করে। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, নফস যা বলে সে মতো করে না, রব যা বলে সে মতো করে। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এদের ঠিকানা হলো জান্নাত। তাহলে সাংবাদিক এর ঠিকানা জান্নাত, সাংবাদিক এর ঠিকানা জান্নাত। যদি না খাউফ হয়, যদি না নাহান নাফসা আনিল হাওয়া হয়, এমপি সাহেব জান্নাতি। যদি না খাউফ হয়, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া হয়, সচিব সাহেব জান্নাতি, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া হয়, মন্ত্রী সাহেব জান্নাতি, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া হয়, প্রধানমন্ত্রী জান্নাতি, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। কি ভাই, ঠিকানা কয়টা? কি কি? আবার বলেন ঠিকানা কয়টা? কি কি? এবার জান্নাত কার লাইগা? যে পুরা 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 সব কর্ম বাদ দেয়, শুধু মসজিদে থাকে। বেকুব, শুধু মসজিদে থাকলে খাইব কি রে বেকুব? কি সারা বছর রোজা রাখে, সারা বছর রোজা, আর কোনো কাজ করে না, সারা বছর রোজা। এটা বলছে কোরআনে, কোরআনে এটা বলছে। কি ভাই, তাইলে বোঝা গেছে দুনিয়ার সব কর্ম জায়েজ, দুনিয়ার সব কর্ম জায়েজ, যদি না ধর্মের বিধিবিধান ঠিক রাখো। সুবহানাল্লাহ বলেন। এবার কোন কোন কর্ম করা যাবে না? জুতো সেলাই, জোরে বলে না। এবার লুঙ্গি সেলাই, এবার চাকা হাওয়া দেওয়া, এবার গাছে উঠা, এবার বল্লিতে উঠা, এবার বিদ্যুতের জন্য বল্লিতে উঠা, এবার রাজমিস্ত্রি। কোন কোন অর্থনীতি কোন কোন কাজ করা যাবে না? সব কি করা যাবে, সাথে কি নিতে হবে? সাথে ধর্মকে নিতে হবে সাথে। তোর ঠিকানা কি হবে? জান্নাত। সুবহানাল্লাহ বলো। আমি কি বুঝাইতে পারছি? কোনটা বাদ দিব, কোনটা বাদ দেওয়ার কি নাই? আর শুধুই দুনিয়া করবা, আখরাত বাদ দিয়া, শুধুই ইহকাল করবা, ধর্ম বাদ দিয়া, ঠিকানা জাহান্নাম। ঠিকানা কি? তো যেই হোক জাহান্নাম। রিক্সাওয়ালা হলেও জাহান্নাম, মন্ত্রী হলেও জাহান্নাম, সচিব হলেও জাহান্নাম। আমি বুঝাইতে পারছি? সামনে ঠিকানা কয়টা? কি কি? জান্নাত। এবার সূত্র কি? কর্মের সাথে ধর্ম, বলেন কর্মের সাথে। আর শুধু কর্ম এবার কর্মের সাথে ধর্ম, এবার কোন কোন কর্ম জায়েজ, যত কর্ম আছে, সুবহানাল্লাহ বলেন। তাহলে ইসলামী হুকুমত আসলে কোনো কর্ম থাকতো না দেশে। বেকুবে কয় কি, ইসলামী হুকুমত হলে এদেশে আর কেউ অঙ্ক শিখতে পারবে না। আরে বেকুবে বলে কি রে, ইসলামী হুকুমত আসলে এদেশে আর কেউ ইংরেজি শিখতে পারবে না। বেকুবে বলে কি রে, হ্যাঁ ইসলামী শিক্ষা আসছে, ইসলামী হুকুমত আসলে ইংরেজি শিখবে, তবে হাফ প্যান্ট পরে নয়, কারণ এটার সাথে ইংরেজি শিক্ষার কোনো সম্পর্ক নাই। ইসলামী শিক্ষা হলে ইসলামী হুকুমত আসলে বাংলা শিখবে, তবে হাফ জাঙ্গা ভিন্দি নয়। কি ভাই, ইসলামী হুকুমত আসলে রাজনীতি করবে, তবে হত্যার রাজনীতি নয়। কি ভাই, এই দুর্নীতির রাজনীতি নয়। যদি এদেশে চান্দাবাজি সিস্টেম না থাকতো তো দেখা যেত তোমাদের কাছে নেতা আর কর্মী কজন থাকে। যদি দুর্নীতির সিস্টেম না থাকতো তাহলে বোঝা যেত নেতা কয়জন, আর যদি চান্দাবাজি সিস্টেম না থাকতো তাহলে বোঝা গেছে কর্মী কয়জন। বাস্তব না বাস্তব? আল্লাহ আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। فأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى، فأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। সব কাজ আপন জায়গায়, সাথে তুমি নফসকে ঠিক করো। সুবহানাল্লাহ বলেন। সব কাজ আপন জায়গায়, সাথে আল্লাহর হুকুমটাকে লইয়া লও। সুবহানাল্লাহ বলেন। তাহলে মুচি আপন জায়গায়, দর্জি আপন জায়গায়, ড্রাইভার আপন জায়গায়, ক্লিনার আপন জায়গায়, সুইপার আপন জায়গায়, ব্যবসায়ী আপন জায়গায়, সুবহানাল্লাহ বলে না। উদ্যোক্তা আপন জায়গায়, উদ্যোক্তা আপন জায়গায়, শ্রমিক আপন জায়গায়, ফ্যাক্টরি আপন জায়গায়। শুধু সাথে কি নিয়ে নিও, ধর্ম নিয়ে নিও, তুমি ঠিকানা, তোমার ঠিকানা জান্নাত। আমি কি বুঝাইতে পারছি? আল্লাহ আমাদের সবাইকে বুঝদান করেন, নিয়ত করেন আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবই শিখাবো, বলেন ইনশাআল্লাহ। এর দূর তো করতে পারবো, এর দূর তো করতে পারবো। আমি জানি আমি বললেই কোনো আমারে ভোট দিতেন না, যদি আমিও দাঁড়াই আমি বললেই আমারে ভোট দিতেন না, এটা আমি বুঝি। আমি জানি আমার এদেশের মানুষ আমার অনেক ভালোবাসে, আমার জেলায় আমার আসনে আমাকে অনেক ভালোবাসে, এটা আমি জানি। এমন কোনো মাহফিল আমার উপজেলা হবে না যে মাহফিলে আমার দাওয়াত দেওয়ার চিন্তা করে না। পাইবে না ঠিক, পাবে না এটা ভিন্ন কথা, কিন্তু দাওয়াত দেওয়ার চিন্তা করে। লেকিন ভোট দিতে গেলে আমরা আমার দিতেন না, এটা আমি বুঝি। কিন্তু এই তাইলে আমি আপনার কাছ থেকে জোর করে ভোটটা উসুল করতে পারতাম না, এটা আমি বুঝি, কারণ এর দূর অনুভূতি আপনাকে এখনো হয় না।
এর অনুভূতি আপনাদের এখনো কি? কিন্তু একটা আবদার তো আপনার কাছে আমি করতে পারি, আপনি নিয়ত করেন আজ থেকে নামাজ ছাড়ব না। 2 নাম্বার, আজ থেকে সিদ্ধান্ত নিলাম আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন।